বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি চড়িয়াল মোড়ে। এখানে শুভ শারদীয়া দু হাজার চব্বিশ মেলা শুরু হয়েছে এবং তারই একটা ছবি আমি মেলায় গিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন চড়িয়াল মোড়ে দাঁড়িয়ে আছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। প্রথমে তোমাদের আমি ছবিটা দেখিয়ে দিচ্ছি চড়িয়াল মোড়, তারপর আমি মেলায় গিয়ে তোমাদের সেই ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি শুভ শারদীয়ার মেলা চড়িয়াল চিলড্রেন্স পার্কে শুরু হয়েছে, সেই একটা ছবি আমি ঘুরে ঘুরে পুরো মেলা তোমাদের দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো। আমি পুরো মেলার ভিডিওটা করব এবং তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এখন ঘড়িতে সময় বাজলো ছটা পঁয়তাল্লিশ, মানে পৌনে সাতটা বাজে। তো বন্ধুরা দেখো, আমি ঘুরে ঘুরে তোমাদের সামগ্রিক পরিবেশের ছবিটা, চড়িয়াল চিলড্রেন্স পার্কে শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ শুরু হয়েছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে সব খাবারের দোকানও করেছে, বসেছে, আর বাচ্চাদের খেলনার জন্য এখানে সব গাড়ি আছে। দেখো একবার ছবিটা। ওদিকে সব মেয়েদের সরঞ্জামের জিনিস আছে, আর এদিকে মধ্যিখানে খাবারের দোকান, আর এখানে বাচ্চাদের জন্য দেখো একবার ছবিটা। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ছবিটা ঘুরে ঘুরে, চড়িয়াল চিলড্রেন্স পার্কের ছবিটা। এখানে শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ শুরু হয়েছে। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা কভার করার চেষ্টা করব। তো তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা দেখতে থাকো একবার ছবিটা। এখানে সব কত রকমের কাপ বসেছে, খাবারের জিনিস, খাবার যে যাতে করে খাওয়া হয় তার একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ঘুরে ঘুরে। তো দেখো একবার ছবিটা। এখানে পুতুলও আছে, দেখো একবার ছবিটা। বিভিন্ন ধরনের পুতুল আছে এখানে বাচ্চাদের জন্য।
এখানে গাড়িও আছে, বিভিন্ন খেলনা, কাঠের বঁটি আছে। এখানে বাসন কোসনও আছে সব কিছু। তো বন্ধুরা, আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ চড়িয়াল চিলড্রেন্স পার্কে শুরু হয়েছে। সেই একটা ছবি আমি সন্ধেবেলা চলে এসেছি এখানে সাইকেল নিয়ে, তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, লেডিস ব্যাগ, দেখানো একবার ছবিটা, বিভিন্ন ধরনের কোয়ালিটির পেতলের স্টিলের সব জিনিসও বিক্রি হচ্ছে এখানে। টিফিন বক্স, ওপরে রুমাল আছে, ঝাড়ন আছে, আর মেয়েদের সাজগোজার সরঞ্জামও এখানে বিক্রি হচ্ছে। সেই একটা ছবি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি বন্ধুরা, দেখো একবার ছবিটা। এখানে গ্লোবও আছে, বোর্ড টাঙানো আছে, দেখো হরেক মাল কুড়ি টাকা। ওখানেও একটা বোর্ড ঝুলছে। সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি চড়িয়াল চিলড্রেন্স পার্কে। এখানে মেলা শুরু হয়েছে, শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি চড়িয়াল চিলড্রেন্স পার্ক শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ শুরু হয়েছে। আমি সমগ্র মেলাটা কভার করার চেষ্টা করছি ঘুরে ঘুরে এবং তোমাদের সামনে সামগ্রিক পরিবেশের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা চড়িয়াল চিলড্রেন্স পার্কের শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ। তোমাদের জন্যই এইসব সুন্দর সুন্দর ভিডিওগুলো বানানো। তোমরা আমার পাশে থাকা দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে এবং আমি সবসময় তোমাদের উদ্দেশ্যে ভালো ভালো ছবি বানাবো এবং ভিডিও বানাবো। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।
তো আমি তোমাদের পুরো বোর্ড দেখিয়ে দিচ্ছি এবং মেলার সামগ্রিক পরিবেশের ছবিটা দেখিয়ে দিচ্ছি।
পনেরো টাকা।
তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আমি যতটা সম্ভব পারছি ভিডিওটা পুরো ভালোভাবে করার চেষ্টা করছি।
লেডিস হোস্টেল ক্লিপ নিন পনেরো টাকায়।
আইলাইনার নেবেন পনেরো টাকা।
মাস্কারা নিন পনেরো টাকায়।
চিরুনি মুসলিম ছোট এবং বড়
দেখো এখানে বোর্ড দেয়া আছে, সব কিছু বোর্ড করা আছে।
চুমকি নেবেন মাত্র পনেরো টাকায়।
তো বন্ধুরা, তোমরা
স্টিলের রুটি ছাঁকা নিন পনেরো টাকায়।
দেখাচ্ছি আমি ফ্রেন্ডশিপ ক্লাব পরিচালনায় শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ চড়িয়াল চিলড্রেন্স পার্কের ছবিটা।
কৌটো নিন দশ টাকা, পনেরো টাকায়।
প্লাস্টিকের গামলা নিন পনেরো টাকায়।
প্লাস্টিকের চালনি নেবেন পনেরো টাকায়।
প্লাস্টিকের হ্যাঙ্গার নেবেন মাত্র
এখানে রান্নাবান্নার পুরো সরঞ্জাম বিক্রি হচ্ছে। তোমরা এখানে এসো এই মেলায়, শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ চড়িয়াল চিলড্রেন্স পার্ক।
ফাইবার সামগ্রীর মধ্যে পরিচিত বিট্টু লেডিস কর্নার, কুড়েঘর, পূর্ব বর্ধমান।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি চড়িয়াল চিলড্রেন্স পার্কের ছবিটা। শারদীয়ার মেলা দু হাজার চব্বিশে ঘুরে ঘুরে পুরো ছবিটা আমি দেখাবার চেষ্টা করছি। এখানে বোর্ড দেওয়া আছে, দেখো সব বোর্ডে দেওয়া আছে, দোকানে দোকানে কত কি দাম চলছে। এবং এই পাশের দোকানটা দেখো, সব কিছু সরঞ্জাম দেওয়া আছে। ছবিটা একবার দেখো, একবার মেয়েদের সরঞ্জামের জিনিস বিক্রি হচ্ছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা এখানে এসো এই মেলায়, চড়িয়াল চিলড্রেন্স পার্ক খুবই কাছে এইটা। সেই একটা ছবি আমি তোমাদের সামনে যতটা সম্ভব পারছি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি চড়িয়াল চিলড্রেন্স পার্কের ছবিটা, শারদীয়ার মেলা দু হাজার চব্বিশ। এখানে বেলুন করা আছে এবং সেই পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চুড়ি আছে বিভিন্ন রকমের, এখানে রেট লেখা আছে, ফিক্সড রেট বলে বোর্ড টাঙানো আছে।
পারবে না। আমাদের দোকানে সানগ্লাসের ধামাক্কা সেল চলছে।
দেখো এখানে সব খাবারের দোকান বসেছে, বিভিন্ন সামগ্রী খাবারের। সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। দেখো বিভিন্ন আচারও বসেছে চড়িয়াল চিলড্রেন্স পার্কে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এইদিকে সব প্লেট বসেছে, দেখো কাঁচের গ্লাস, কাঁচের প্লেট, সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি চড়িয়াল চিলড্রেন্স পার্কের। দেখো একবার দোকানের ছবিটা একবার, বিভিন্ন সামগ্রী ওপরে ঝোলাবার জন্য। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইলো, সকলের জন্য শুভকামনা রইলো আমার পক্ষ থেকে। শুভ রাত্রি।